ড্রেসই কিন্তু একদম Eid special collection, new new collection. প্রত্যেকটা ড্রেসের পিকই আমাদের ফেসবুক পেজে আপলোড করা আছে, চাইলে ওখান থেকে দেখে অর্ডার করতে পারেন। প্রত্যেকটা ড্রেসের বডি থাকবে ফ্রি সাইজ, বডি লং থাকবে 48 ইঞ্চি, ওড়না পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না ডিজিটাল প্রিন্টের ভেতর, সালোয়ার 2.5 গজ। প্রত্যেকটা ড্রেসই থাকবে 100% রং কস গ্যারান্টি, প্রত্যেকটা ড্রেসই থাকবে 100% কটন সুতি কাপড়। প্রাইস মাত্র 750 টাকা। যে কোনো 4 পিস নিলেই এই প্রাইজে পাবেন। 4 পিসের কম নিলে 800 টাকা করে পড়বে প্রতি পিস। আমি বারবার বলছি, 4 পিসের কম নিলেই 800 টাকা করে পড়বে প্রতি পিস। 4 পিসের বেশি নিলেই 750 টাকা করে, এটাই আমাদের হোলসেল প্রাইস। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে আপনার পছন্দের ড্রেসগুলো নিয়ে নেবেন। মাত্র 750 টাকা। যে কোনো 4 পিস নিলেই কিন্তু এই প্রাইজে পাবেন। 4 পিসের কম নিলে 800 টাকা করে পড়বে প্রতি পিস। 1 টাকা অগ্রিম ছাড়া সারা বাংলাদেশে cash on home delivery. Product হাতে পেয়ে দেখে শুনে তারপর পেমেন্ট করবেন। ভালো লাগলে নিবেন, ভালো না লাগলে ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দিবেন। যারা ব্যবসা করার জন্য আমাদের কাছ থেকে নেবেন তারা কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন। 1 টাকা অগ্রিম ছাড়া সারা বাংলাদেশে cash on home delivery. Product হাতে পেয়ে দেখে শুনে তারপর পেমেন্ট করার সুযোগ। আর যারা ব্যবসার জন্য নেবেন তারা কিন্তু একটা এক্সট্রা সুবিধা পেয়ে যাবেন। সুবিধাটা হচ্ছে আপনারা যদি কোনো প্রোডাক্ট বিক্রি না করতে পারেন সেক্ষেত্রে এক্সচেঞ্জ করে নতুন আরেকটি প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারবেন, তাও আবার 1 টাকা অগ্রিম ছাড়া সারা বাংলাদেশে cash on home delivery. Product হাতে পেয়ে দেখে শুনে তারপর পেমেন্ট করবেন। প্রাইস মাত্র 750 টাকা। এটাই কিন্তু আমাদের হোলসেল এবং পাইকারি প্রাইস। কেউ অযথা এসে 1-2 পিসের জন্য দামাদামি করবেন না। যে 4 পিসের কম নিলেই 800 টাকা করে পড়বে প্রতি পিস। 4 পিসের কম নিলেই 800 টাকা করে পড়বে প্রতি পিস। 4 পিসের বেশি নিলেই 750 টাকা করে পড়বে প্রতি পিস। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে আপনার পছন্দের ড্রেসগুলো নিয়ে নিন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা ইসলামপুর আইটিসি টাওয়ারের 4তলা, নবাববাড়ি পুকুর পাড়। আমাদের সকল কার্যক্রম অনলাইন সিস্টেম, তো যার যেটা লাগবে অনলাইনে নিতে হবে, দোকানে এসে নেওয়ার কোনো সিস্টেম নাই। প্রত্যেকটা ড্রেসের পিকে আমাদের ফেসবুক পেজে আপলোড করা আছে, চাইলে ওখান থেকে দেখে অর্ডার করতে পারেন। প্রাইস মাত্র 750 টাকা। 4 পিস নিলেই 750 টাকা করে পাবেন। 4 পিসের কম নিলে 800 টাকা করে পড়বে প্রতি পিস। প্রতিটা ড্রেসেরই বডি থাকবে ফ্রি সাইজ, বডির লং থাকবে 48 ইঞ্চি, ওড়না পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না ডিজিটাল প্রিন্টের ভেতর, রং কস থাকবে 100% গ্যারান্টি। সালোয়ারের কাপড় পেয়ে যাবেন 2.5 গজ। প্রত্যেকটা ড্রেসের পিকে আমাদের ফেসবুক পেজে আপলোড করা আছে, চাইলে ওখান থেকে দেখে অর্ডার করতে পারেন। প্রাইস মাত্র 750 টাকা। 4 পিস নিলেই 750 টাকা করে পাবেন। আমি ভিডিওতে বারবার বলে দিচ্ছি, 4 পিস নিলেই 750 টাকা করে পাবেন। 4 পিসের কম নিলে 800 টাকা করে পড়বে প্রতি পিস। আপনি যে কয় পিসই নেন না কেন আমাদের হোলসেল প্রাইসই হচ্ছে 750 টাকা। কেউ অযথা এসে 1-2 পিসের জন্য দামাদামি করবেন না।
প্রত্যেকটা ড্রেসের পিকে আমাদের ফেসবুক পেজে আপলোড করা আছে, চাইলে ওখান থেকে দেখে অর্ডার করতে পারেন। প্রত্যেকটা ড্রেসের গায়েই কারিজমা সুইজলন লেখা আছে, আপনারা চাইলে রাইডারের সামনে চেক করে নেবেন। প্রাইস মাত্র ৭৫০ টাকা। 4 পিসের বেশি নিলে এই প্রাইজে পাবেন, 4 পিসের কম নিলে ৮০০ টাকা করে পড়বে প্রতি পিস। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে আপনার পছন্দের ড্রেসগুলো নিয়ে নেবেন। ৭৫০ টাকা।